দেখতে পাচ্ছেন যে এই যে সিঙ্গিপাড়া থেকে বন্নির বাজার পর্যন্ত রাস্তার সংস্কারের যে কাজটা হয়েছিল মেরামতের, তো আমরা বন্নির বাজার থেকে এই বন্নি ইউনিয়ন পর্যন্ত আসলাম। রাস্তার যে পরিমাণ খাদ্য রয়ে গেছে তার থেকে আগের রাস্তাটাই ভালো ছিল। আমি কিন্তু এখানে স্থানীয় কিছু লোকজনের সাথে আলোচনা করে জানলাম এবং তাদের কাছ থেকে দেখলাম এবং সরজমিনে
এই যে রাস্তাটা করছে, রাস্তাটা অনেক ভালো হয় নাই, আমরা চলাচল করতে পারতেছি না। রাস্তাটা আমরা হাঁটাচলা করতে পারতেছি না, আমাকে পায়ের সাথে এটা উঠে উঠে যাচ্ছে।
আমাদের বন্যা স্কুলে আমি একজন ছাত্র। এই যে রাস্তাটা করছে সম্পূর্ণ উঠে যাচ্ছে। এই দেখেন, এই যে এই কি রাস্তার কোনো ই হয়েছে? এটা কি?
এই মুহূর্তে বন্নি ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর কবিরের কাছ থেকে জানতে চাচ্ছি যে এই বন্নির বাজার থেকে যে সিঙ্গিপাড়া পর্যন্ত যে সড়কটা, রাস্তায় যে কাজ হচ্ছে,
এই যে যা করতেছে এটা না করা চাইতে ভালো দিক তো বড় বড় খ দিয়ে যেটা মেরামত করে গেছে সেটা থাকলেই ভালো হতো। শুধু শুধু এভাবে কাজ করতে যে লাউ সেই কদু সেই রকমের একটা অবস্থা।
রাস্তাতে একেবারে ফাঁকি ফাঁকি দিচ্ছে, এরকম হলে তো কেমনে চলবে? এত গাড়ি চাল, একটা ভারী গাড়ি গেলে চাকার সাথে উঠে যাবে যেটুক দিছে পিস।
মানে আপনি বলতে চাচ্ছেন চাকার সাথে পিচ উঠে যাচ্ছে?
হ্যাঁ, চাকার সাথে চলে যাবে পিস।
সিঙ্গিপাড়া থেকে যে বন্নি বাজার পর্যন্ত যে রাস্তার কাজ হচ্ছে, এটাতে আপনার কাছে কি মনে হচ্ছে, রাস্তার কাজে কি কোনো অনিয়ম হয়েছে?
রাস্তা একটু ভালো হচ্ছে না, আমাকে গাড়ির চাকার ডালা এই দেওয়া আছে উঠে যাচ্ছে, গাড়ি যাচ্ছে ওদের চাকা এই উঠে নিয়ে যাচ্ছে।
এটা কিন্তু এইভাবেই উঠে যাচ্ছে, আপনারা দেখছেন, এই দেখেন এরকম যদি রাস্তা মেরামতের আগেই যদি এরকম হয়, তো স্থানীয়দের দাবি হচ্ছে যে এই রাস্তাটা যদি এরকম হয় তো আগেই ভালো ছিল।
এসব কি এই কুখানা রয়েছে
আর এই যারা চলতি পথে যাতায়াত করে গাড়ি, তাদের অভিযোগ যে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারণ ব্রেক দিলে পড়ে যাচ্ছে। এবং এখানে কিন্তু সব থেকে বড় দুইটা প্রতিষ্ঠান রয়েছে, বন্নি মাদ্রাসা এবং বন্নি হাই স্কুল, যেখানে আমাদের ছেলেপেলে সেখানে পড়ালেখা করে এবং স্থানীয় লোকজন কলেজেও যায়। কিন্তু তারা কিন্তু সাইকেল নিয়ে চলাচল করে, কিন্তু অলরেডি দুই তিনজন ঝুঁকিপূর্ণ হয়েছে, অ্যাক্সিডেন্ট করছে। তো এই যে রাস্তাটা যেভাবে হচ্ছে, আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি ব্যক্তিগত আমি হিসেবে, আমি বন্নি ইউনিয়নের একজন স্থানীয় বাসিন্দা হিসেবে, যে এই রাস্তাটা যাতে পুনরায় আবার সংস্কার করে যেভাবে রাস্তাটা করলে ভালো হয়, যাতে অ্যাক্সিডেন্ট না হয়, আমি এই জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।